আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কিভাবে ধান মাড়াই করা হচ্ছে আধুনিক পদ্ধতিতে। একটা সময় ধান মাড়াই করার জন্য অনেক লোকবল লাগতো, অনেক সময় লাগতো, কিন্তু বর্তমানে যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন কৃষিকাজ অনেক সহজ হয়েছে এবং সময় সাশ্রয়ী হয়েছে। যে কাজগুলো করতে অনেক দীর্ঘ সময় লাগতো, কিন্তু সেই কাজগুলো খুব অল্প সময়ে এখন সম্পাদন করা হচ্ছে।
Tell me all your dreams align.
আপনারা দেখতে পাচ্ছেন ধান মাড়াই করার আধুনিক যন্ত্র, যে যন্ত্রের ভিতরে ধানের গাছ সম্পূর্ণ দেওয়া হচ্ছে, কিন্তু এক পাশ দিয়ে এক পাশ দিয়ে খড়, অন্য পাশ দিয়ে ধান বেরাচ্ছে। সে ধানগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতর বাজারজাতকরণ করা সম্ভব হচ্ছে।
So honey, if you need to cry,
কৃষকদের জন্য এটি খুবই উপযোগী এবং খুবই অল্প খরচে এই কাজগুলো এখন করতে পারতেছে। ধান কাটা এবং মাড়াইজাতকরণ সময় অনেক ঝড় বৃষ্টি হয়ে থাকে, কিন্তু সেই সময় যদি আগের পদ্ধতিতে ধান মাড়াইকরণ করা হতো সেখানে অনেক সময় লেগে যেত, কিন্তু ওই সময়ে ঝড় বৃষ্টি হলে কৃষক খুব বিপদে পড়ে যেত ওই ধানগুলো নিয়ে। কিন্তু বর্তমানে আধুনিকতার সঙ্গে সঙ্গে যে যন্ত্রগুলো আবিষ্কার হয়েছে সেগুলো দিয়ে খুব অল্প সময়ে অনেকগুলো ধান মাড়াই মাড়াই কাজ করা সম্পাদন করা হয়।